এত গরম, আমরা বেরোতে পারিনি। অনেকক্ষণ থেকে বেরোবো বেরোবো করছি, কিন্তু বেরোতে পারছিলাম না। এই যে দেখুন, ওকেও বাইরে বের করেছি, খাঁচাতে বসছে। বাগানের সব এই যে কলমি শাক, নোটে শাক সব দেয়া হয়েছে, খাচ্ছে। আর পাখিরা আওয়াজ করছে তো, ও তো বাইরে বেরোয় না, চিৎকার করছে যখন তখন, পাখিদের আওয়াজ শুনে ভয় খাচ্ছে। কিন্তু একটু বের করানো ভালো না। আর এত, হ্যাঁ, এত এত রোদ ছিল না, তখন বের করতে পারছিলাম না ওকে। হ্যাঁ, এই তো, এই তো, হ্যাঁ, ওই পাখিগুলো আওয়াজ করছে না, ও মানে বুঝতে পারছে না কি হচ্ছে। আর একটু কলমি শাক তুললাম, এই যে কলমি শাক একটু তুলেছি। আর একটা আজকে ফার্স্ট বিনস তুললাম, রাইকে দিলাম। ও শশাও খেলো, শশাটা সুব্রত আর রাই খেয়েছে দুজন মিলে। আমার জন্য রেখেছো? না না, সুব্রত বলে বাটিতে রাখা আছে, তুমি খেয়ে নিতে পারো। অন্ধকার হয়ে গেছে, মানে এত রোদ ছিল না, বেরোনোর কোনো মানে ইচ্ছেই করছিল না, মাথা ঘুরিয়ে দেবে, এত রোদ ছিল। তো রোদটা একটু গড়াতেই গুনগুনে কাজটা শেষ করতে করতে আবার সন্ধ্যা হয়ে গেল। দেখে প্রচুর বেগুনের ফুল টুল এসছে, কখন হয় কে জানে, হলে ভালো। কালকে একটু বেগুনের পাতাগুলোকে কেটে দিয়ে গেছিলাম। আর এই শশা গাছগুলোকে এমন করে তুলে দিয়েছে না সুব্রত। এখানে আর একটা বড় হয়েছে গো শশা, তুলবো? না না, এ সরু আছে, আর একটু মোটা হতে হবে, বুঝেছেন? এইরকম কেমন একটা সরু সরু শশাগুলো বেশ। হ্যাঁ তো, এই যে, আর এই শশাগুলো না মানে বাগান থেকে তুলে খেতে ভালো লাগে। আমার আজকে না খুব মাথা ধরছিল, তো আমি এমনি খেয়ে দিয়ে দুপুরে ঘুমোই না কোনো সময়। সকালবেলা একটু দেরি করে বলি যে কাজ বাজ শেষ করে আবার একটু ঘুমোই, কিন্তু দুপুরবেলায় আমি ভাত খাওয়ার পরে ঘুমাই না। কিন্তু আজকে কিন্তু ইয়ে করেছি, একটু দুপুরবেলায় মাথা এমন ধরছিল, একটু শুলাম। মামা নেবে না? ওলে বাবালে বাবালে বাবালে, এই না নিচ্ছি না। ওহো, খুব ভালো, এটা কিন্তু খুব খেতে ভালো না।
না খাচ্ছে, আমি দিলে খাবে। সুব্রত প্রথমে বের করে নিয়ে এসেছিল, আমি গুনগুনের কাজ করছিলাম তো সুব্রত কি করেছে সেই সময় তুলে নিয়ে চলে এসছে ওকে। বাইরে বসছিল, এই একদম সেই ফুলে বসে আছে ভয়ে, হ্যাঁ যেন সে কিচ্ছু করতে পারছে না। তারপরে আমি যেই আসতে তখন খাওয়া স্টার্ট করলো। সুব্রত বলে ততক্ষণ থেকে আমি দিয়েছি কিন্তু ও কিন্তু খাচ্ছে না, তুমি আসতে তখন খেলো। এইরকম শশা খাচ্ছে। ঘরের ভিতরে হলে ছেড়ে দিতাম, বাইরে তো ছাড়া যাবে না। আর অনেকে যে পালক টালক কেটে দেয় না, আমি কিন্তু ওগুলো পছন্দ করি না। আমি যখনই নিয়েছিলাম সুব্রত, বললাম না ওর কিন্তু পালক টালক কোনো সময় কাটবো না, আমরা একটু সাবধানে থাকবো তাহলেই হবে। ঘরের ভিতরে কি সুন্দর উড়ে বেড়ায়, পালক কেটে দিলে আর উঠতেও পারবে না, মানে ঘরের ভিতরেও হেঁটে হেঁটে ঘুরে বেড়াবে। ওটা আমার খুব কষ্ট লাগে দেখলে, কিন্তু কিছু করার নেই, অনেক উড়ে পালিয়ে যায়। আর আমাদের তো এখানে এয়ারটাইট এমনি ঘর। এই না না কিচ্ছু না, বোম ফাটছে। 4 জুলাই না, এখানে ইন্ডিপেন্ডেন্ট ডে বলে দাও সবাইকে, হ্যাপি ইন্ডিপেন্ডেন্ট ডে বলে দাও সবাইকে, বলে দাও। আমাদের এখানে 4 জুলাই ইন্ডিপেন্ডেন্ট ডে। তো এখন থেকে না সব বোম ফাটা আরম্ভ হয়ে যাবে। যাদের ঘরে সব পেটস আছে এই সময় খুব ডিস্টার্ব হয়, মানে একটু কষ্ট পায় ওরা। আগের বছর এই সময় আমাদের এনএবিসির সব প্রোগ্রাম ছিল, 3 তারিখ থেকে 5 তারিখ, না 6 তারিখ, 3, 4, 5, 6। পুরো প্রোগ্রাম ছিল টানা এনএবিসি। 4, হ্যাঁ জুলাই, ওই 4 জুলাই এখানে ইন্ডিপেন্ডেন্ট ডে, তার সঙ্গে হচ্ছে সব ছুটি নিয়ে একটা সেই বেশ খা খা খা, যা পড়ে গেল। টেস্ট গো।
বড় হলে কি চেষ্টা হবে?
না খেয়েছে খেয়েছে খেয়েছে, পুরো অর্ধেকটা দিয়েছি।
কত দেবেন?
মানে এইটুকু বেরিয়েছে, পুরো খাঁচা এর মধ্যে ভর্তি হয়ে গেছে সব জিনিসপত্র নিয়ে। ও খেলনা ছাড়া থাকতে পারে না, খেলনা খাওয়ার ওদের নিয়মই, খাওয়ার থাকবে, খেলনা থাকবে, জল থাকবে, সব কিছু যেন থাকে।
ওখানে বেশ সুন্দর বিনস তুলে তুলে দিয়েছিলাম। শুধু তো এমন ঘিরে দিয়েছে না, ওই র্যাবিটগুলো এসে এত ডিস্টার্ব করেছে, এমন ঘিরে দিয়েছে আর ঢুকতে পারবো না মনে হয় আমি। এই যে আবার বিনস একটা এক্ষুনি একটা দিয়ে এসেছিলাম, ও থাকবে না আর বেশিক্ষণ। এবার এত ভয় ইয়ে হচ্ছে, খাঁচায় ঢোকারও টাইম হয়ে গেছে ওর। না এই দেখা যাচ্ছে না, এমন লাইট জ্বলছে না, সারা সারা খাঁচা জুড়ে লাইট হয়ে গেছে, ওকে আর দেখা যাচ্ছে না। সন্ধ্যার সময়টা ভালো লাগছে, কিন্তু ভিডিওটা কালো কালো হবে। সুব্রত কাজ করছে, সব প্রচুর ঘাস হয়ে যায় না ভেতরে ভেতরে, ওই ঘাসগুলোকে তুলছে। গুনগুনের মোটামুটি কাজ করে এলাম, আর মাথা ধরছিল, একটু শুয়েছিলাম, শুয়ে টুয়ে উঠে তো চা খাওয়া হয়নি, একটু ইয়ে উঠে গুনগুনকে কাজ করে আর রাই এত মানে বদমাশি করছিল, সুব্রত বলে তাহলে আমি এক কাজ করি, ওকে তো অনেক মানে এবছরও বেরোয়নি, এই ফার্স্ট বেরোলো বাগানে, তো বললো খাঁচাতে একটু বের করে নিয়ে যাই, তাহলে ও বাইরে একটু বসবে, ওদেরকে মানে ভালো বাইরে একটু বের করানো ভালো, কিন্তু ঠান্ডা ঠান্ডার জন্য বের করতাম না। তার এখন আবার ঠান্ডা যেই কমেছে, এত গরম মানে পারা যাচ্ছে না। দেখুন বোম ফাটছে, ও ভয় খেয়ে যাবে, এবার না ওকে তুলে নেবো আমি ভেতরে। তো এত গরম মানে ওদেরকে বলেছে হিট অ্যালার্ট এদের এখন তো বের করানো যাবে না। আর এরা তো ওই বাইরে যেমন পাখি যেমন বড় হয়, এরা তো ওইভাবে বড় হয়নি, এসি টেসির মধ্যেই বড় হয়েছে, তো এদের না হার্ট অ্যাটাক হয়ে যাবে। ওরা বলেছিল যখন নিয়ে আসা হয় যে এই টেম্পারেচারের বাইরে বের করবে না, তাহলে ও হার্ট অ্যাটাক হয়ে যাবে। তো সেইভাবে দেখে বের করতে হয়। মানে পাখিদের ভাবুন, ওরা বাইরে আকাশে চড়ে বেড়ায়, ঠান্ডা গরম ওদের কোনো ব্যাপার নাই, কিন্তু এ ঘরে যারা এ হয়েছে বড় হচ্ছে তাদের জন্য কিন্তু অ্যালার্ট এগুলো। তো একটু যেই মানে ঠান্ডাটা কম, মানে গরমটা কমলো, ব্যাস সঙ্গে সঙ্গে অন্ধকারটাও হয়ে গেল। যাই হোক, নিয়ে চলে যাবো এবার ভিতরে। একদম অন্ধকার হয়ে গেছে না, এবার ভয় খাচ্ছে। ও অন্ধকারে একদম ভালো লাগে না। প্রত্যেক দিন দরজাতে গুড নাইট বাটলেট করতে আসে, চেঁচায় পুরো বাইরেরটা দেখলে, অন্ধকারটা দেখলে প্যাঁ ক্যাঁ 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 করে চেঁচাবে।
আর গুনগুন ঘুমিয়ে আছে, ওকে এখন ভয়, চোখটা পুরো ভয়ের মতন হয়ে গেছে। মনো বলে দাও তো ভয় লাগছে বলে, এবেলে চলো ঘরের ভিতরে চলে যাচ্ছি। বলে আমি ঘরের ভিতরে চলে যাচ্ছি, তোমার জন্যই দেরি হয় বাবা আসতে বাইরে।
আমাকে মারধর মারধর মারধর।
সুব্রতকে মারছে, সুব্রতকে মার। ও বাবালে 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 বলে বাবা, আজও আজর না না আদর করছে, আদর করছে।
ঘুমাচ্ছে।
চলো চলো ভেতরে চলো, না নিয়ে চলে যাই জানেন তো। তো আজকের মতন বিদায় জানাচ্ছি। এমনি একটু কম দেখালাম, রাইকে বাইরে বের করেছি বলে। আর দেখি গুনগুনকে দিয়ে একবার আপনাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? চলুন ভেতরে গুনগুনকে দেখিয়ে দিই একবার। এই যে গুনগুন ঘুমোচ্ছে এখন। ঘুমোচ্ছে মানে ওই ঘোর ঘুমে নয়, একটুখানি ঘুমোচ্ছে, তাকাচ্ছে, এরকম অবস্থায় আছে। কালকে একটু রাত্রেবেলা ডিস্টার্ব করেনি, কম ডিস্টার্ব করেছে, মানে অত ডিস্টার্ব করেনি। কালকে ঘুমিয়ে গেছিলো। কালকে ও চোখেও বানতে হয়নি, মানে চোখে ওই এর মতন একটা আছে তো, চোখে কালকে দিতে হয়নি ওকে, নাহলে চোখে ঘিরে দিলে একটু ঘুমিয়ে যায়। কালকে দেখছি বেশ সন্ধ্যা থেকেই বেশ ঘুমোচ্ছিল, মানে ঘুমটা আবার অনেক সময় কি সন্ধ্যা থেকে ঘুমে রাত্রেবেলা উঠে যায় সেটা বোঝা যায়, কিন্তু কালকে দেখেই মনে হচ্ছিল যে সন্ধ্যা থেকে যে ঘুমটা দিচ্ছে ওটা রাত্রেবেলা আর উঠবে না ও। ঘুম একদম ঘোর ঘুমে। আজকেও মনে হয় ঘুম থেকে উঠবে না মনে হয়, মানে কেননা ও তাহলে একটু না জাগার সময় একটু চোখটা বড় করতো, চোখটা বড় করছে না, ঘোরেই আছে ঘুমে। তো চলুন আজকের মতন বিদায় জানাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে রাইকে খাওয়াবো এখন, রাই এখন খাবে, খাঁচায় ঢুকবে। রাইয়ের অনেকগুলো কাজ আছে, কাজ কমপ্লিট করে ওকে খাঁচাতে দিয়ে দেবো, দিয়ে ও ঘুমিয়ে যাবে, আর কোনো ডিস্টার্ব করবে না ও, আর সারা রাত আর জাগবে না, ওই একদম সকালবেলায় 8:30টার সময় ও জাগবে। পুরো 12.5 মানে 12 ঘন্টা 12.5 ঘন্টা করে ও ঘুমোয়, বলেইছে 12 থেকে 12.5 ঘন্টা, মানে 13 ঘন্টার ওই রকম ঘুমোতে ওকে। তো এই যে ঢুকে যাবে, মানে 8টা থেকে 9টার মধ্যে যে কোনো টাইমে আমি উঠাই। তো উঠে ও তখন কালকে আবার সকালবেলায় উঠবে। গুনগুনের প্রায় সব কাজ শেষ হয়ে গেছে, শুধু লাস্টে রাত্রেবেলায় একবার হাগিস চেঞ্জ করে একবার ভেস্ট দিয়ে দিলে ওর কাজ শেষ হয়ে যাবে আজকের মতো। তো চলুন আজকের মতন বিদায় জানাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।